আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা ওয়া'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা চলে আসলাম পরিচয় পর্বে বা সাক্ষাৎকারে। মাযহারুল ইসলাম মিনহাজ আমাদের ছোট ভাই, নওগাঁর সন্তান। সে এ মার্কাজে আল মার্কাজুল ইসলামী আস-সালাফি নওদাপাড়া রাজশাহীতে দীর্ঘ অনেক দিন যাবৎ পড়াশোনা করতেছে। তার সাথে আমরা একটু পরিচয় হব এবং তার কাছ থেকে একটু অভিজ্ঞতা নেব ইনশাআল্লাহ। তো চলুন তার পরিচয় আগে জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মাযহারুল ইসলাম মিনহাজ,
বাড়ি কোথায়?
বাড়ি নওগাঁ সদরে।
সদরে। বাবা জীবিত আছেন?
না, বাবা দুই হাজার এগারো সালে মারা গেছে।
আচ্ছা, এবারে একটু জানাবেন যে কত সালে কিভাবে এ মার্কাজে আপনার আসা হলো?
দুই হাজার চোদ্দ সালে আমি এখানে আসছি। আর প্রথমতই যেটা, এটা হাত ধরে আসা আপনার কাছ থেকে এটা অনুপ্রেরণা। ফার্স্ট প্রথমে প্রথমে হচ্ছে যে আমি নওগাঁ জেলায় ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামিক ফাউন্ডেশন কিরাত আজান প্রতিযোগিতায় নওগাঁ জেলাতে প্রথম হয়েছিলাম আজানে। তো আপনি তখন আমাকে দুই হাজার তেরো সালে এই ইসলামিক ফাউন্ডেশন রাজশাহীতে নিয়ে আসছিলেন। তারপরে সেখানে সেখানে আমি টিকতে পারি নাই আর কি। তারপরে আপনার এক পরিচিত ভাই ছিল, সম্ভবত জাকারিয়া নাম, পদ্মার ধারে ওখানে থাকতো, মাজারের ওইখানে, ওনার ওখানে আব্দুল আলিম, হ্যাঁ, ওখানে আমরা রাত্রি যাপন করেছিলাম। আর যাওয়ার সময় আপনি বলছিলেন যে যদি সম্ভব হয় বা এরকম হয় তাহলে এইখানে পড়ো আর কি, এই মাদ্রাসাটা তখন দেখাই দিছিলেন। পরবর্তীতে সাদ্দাম কাকু, উনি আমাকে ভর্তি পরীক্ষার সময় সাদ্দাম কাকু, আমার আম্মু এবং আমি আসে ভর্তি পরীক্ষাতে পরবর্তীতে এখানে চান্স পাই এবং ফেব্রুয়ারি মাসের আহ এগারো তারিখে আমি মাদ্রাসা এখানে আসি। এই পর্যন্ত দুই হাজার চোদ্দ সাল এই পর্যন্ত আজকে দিয়ে আমার চলছে এগারো বছর সাত মাস আঠাশ দিন চলছে এখানে রানিং।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এভাবে যে বলবে আমি বুঝতেই পারিনি। সত্যই অনেকদিন আগে ইসলামিক ফাউন্ডেশনে তাকে নিয়ে এসেছিলাম আমরা রাজশাহীতে। এ প্রতিষ্ঠান তো আমাদের স্বপ্নের প্রতিষ্ঠান। দেখে যখন আমরা যাচ্ছিলাম তখন হয়তো সেদিন এভাবে বলেছিলাম যে এই প্রতিষ্ঠানে কেন মেধাবী ছাত্র, সে সময় জেলাতে ফার্স্ট হয়েছিল কেরাত আজানের সময়। আলহামদুলিল্লাহ, সে এগারো বছর অতিক্রান্ত করেছে এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক বৃন্দরা পড়াশোনা করায়। ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যারের সাথে অনেক সংস্পর্শে অনেক কাছে আসার সৌভাগ্য তার হয়েছে। অনেক বড় বড় আলেমদের সহবত সে পেয়েছে, অনেকের সাথে তার কথা হয়েছে, মুসাফা করেছে।
গালিব স্যারের সাথে ইতিকাফিও, গালিব স্যারের সাথে আমি ইতিকাফিও ছিলাম দুই হাজার একুশ সালে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা জানলেন দুই হাজার একুশ সালে ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যারের সাথে এতে কাফে সে ছিল। এখন বিষয়টা হচ্ছে পড়াশোনা এবং এই মার্কাজ নিয়ে অল্প সংক্ষিপ্ত স্মৃতিচারণ।
পড়াশোনা যখন দুই হাজার চোদ্দ সালে আসি তখন আমি এখানে ক্লাস ফোরে ভর্তি হই, আর এখন অবধি দুই হাজার তেইশে আলিম পরীক্ষা শেষ হয়, তার পরবর্তীতে অ্যাডমিশনের জন্য পড়াশোনা শুরু করি। এখন বর্তমানে রাজশাহী কলেজে অনার্স ফার্স্ট ইয়ার শেষ, ইংলিশ সাবজেক্ট নিয়ে, আর ফাজিল চলমান, সামনে একুশ তারিখে ফাজিল পরীক্ষা শুরু হবে। আর এখানে আলহামদুলিল্লাহ আসার পর একটা জিনিস আর কি বুঝতে পেরেছি যে বাহিরের যে পরিবেশ বা অভিজ্ঞতা, এটা আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে যে হয়তো এইখানে আসলে বা আল্লাহ কখন কার রুজি বা কার ভাগ্যে কি লিখে রাখছেন, তো আমার হয়তো এখানেই অনেক একটা ভালো কিছু সময় বা স্মৃতি যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, এটাই আমার কাম্য।
আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে সে আব্দুল আলিমের নাম বলল, আমার চাচাতো ভাই, সে পদ্মার পাড়ে মেসে থেকে পড়াশোনা করতো। আমরা সম্ভবত ওখানেই উঠেছিলাম, আলহামদুলিল্লাহ এক রাত্রি ওখানেই ছিলাম ওর মেসে।
হ্যাঁ, ওখানে এক রাত্রি ছিলাম।
তো সব মিলিয়ে যখনই মার্কাজে আসা হয়, মাযহারের সাথে দেখা হয়, ভালো লাগে যে আমাদের অনুপ্রেরণায় আমাদের কথা এসে মার্কাজে আসার জন্য চেষ্টা করেছে এবং আল্লাহ তাকে সফল করেছে।
সাদ্দাম কাকু অনেক, আমার এক চাচু আছে, কাকু হয়, সাদ্দাম নাম, সাদ্দাম কাকু, উনি অনেক আর কি আমাকে হেল্প করেছে, কথার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, পয়সা কড়ির মাধ্যমে হোক, অনেক সাহায্য সহযোগিতা করেছে আর কি।
মাশাআল্লাহ। সাদ্দাম আপনারা জানেন, সে আমার একজন বন্ধু, সে তাকে খুব সহযোগিতা করেছে, আল্লাহ তাকেও কবুল করুক। সর্বোপরি মাযহারকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করে নিক। আমাদের নওগাঁতে সে যেন দিনের আলো ছড়াতে পারে। নওগাঁর সন্তান মাযহারুল ইসলাম, আল্লাহ তাআলা তার ইলমে আমলে বারাকা দান করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।